হাই গো কি কারণে ডাকছো আমার মা গো?
ডাকো আমার মা গো, মা গো বলো আরো শুনি।
আমরা ঘাটে যাই রে সখী, আমরা ঘাটে যাই রে সখী।
খুব রাগ করেছি, আসুক আজ।
হাই গো মায়ের কাছে বিদায় নারী লোয়ে দাদা যাব মা আদরিতে।
তাই নাকি? এই ঝন্টু, ঝন্টু আসুক,
আইতাছে আইতাছে গালে বাজে গাড়ি দিয়া।
একটি কথা বলবো না আমি।
হাই গো কি কারণে ডাকো আমার মা গো, মা গো বলো আরো শুনি। মা হাই গো তুমি আমার লক্ষ্মী রে মা গো, মা গো রাগ করো ও না তুমি। হাই গো কি কারণে ডাকো আমার মা গো, মা গো ইয়ারো বলো শুনি। মা
কথা বলবো না।
মা, এই তো আমরা চলে এসেছি।
একটি কথা বলবো না, খুব রাগ করেছি।
কেন?
কেন জানো? তুমি আমার একমাত্র সন্তান, তোমাকে না দেখলে আমার কিচ্ছু ভালো লাগে না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আর কখনো ভুল হবে না মা।
সেটা কি তুমি বুঝো না? আগে বলো কোথায় গিয়েছিলে?
আমি গিয়েছিলাম,
বাবা খাবার গেছাল।
এই তুই চুপ করবি?
কি খেতে গিয়েছিলাম?
সব কথার মধ্যে হাত দিস.
এই মা, আমি দাদার সঙ্গে ঘুরতে গিয়েছিলাম,
কোথায় ঘুরতে গিয়েছিলে?
ওই তো ফুলবাগানে।
ফুলবাগানে?
হ্যাঁ
ঠিক আছে, খুব ঘুরেছো, আর ঘোরাঘুরি দরকার নেই। চলো এখন তুমি কিছু খাবে।
মা, খানা তো খাবোই, কিন্তু তার আগে জন্ডুদা কি যেন বলতে চাচ্ছে।
আবার কি? তার আগে ঝন্টুদা কি বলতে? এই ঝন্টু এদিকে আয়। বল কি বলবি বল।
দাদা না পিকনিকে যাবো তেহাচা।
বলেছিস?
ও কি বলছে জানো?
কি বলেছে মা?
তুমি নাকি পিকনিক খেতে যাবে?
এই কথা শিখিয়ে দিয়েছি।
ও মনে হচ্ছে, মনে হচ্ছে, মনে হচ্ছে না দাদা,
বল, চালু করে বল।
আমরা দুজনে না গাঞ্জা খাবার যাব।
হ্যাঁ,
এই জন্ডুদা, এদিকে তাকা। বলেছিস?
কইছি মানে না, না।
মানে না।
ও কি বলেছে জানো?
কি বলেছে মা?
তুমি নাকি গাঞ্জা খাও।
এই ঠিক আছে, তোর বলতে হবে না, আমার কথা আমি বলছি।
আল্লাহ রে।
মা, জন্ডুদা কি বলতে চাচ্ছে জানো?
বলো কি বলতে চাচ্ছে?
কিছু বলবে না তো?
মনে হচ্ছে আমার মনে হচ্ছে।
আর বলতে হবে না, এখানে দাঁড়িয়ে থাকো।
আরে এখন একটা কথা বললে তোর কানটা ধরে টাইট করে দেবে একদম।
মা, কিছু বলবে না তো?
বলো। কিচ্ছু বলবো না, সত্যি বলছি।
সত্যি বলছো? তাহলে বলি, জন্ডুদা বলেছে সে আমাকে নিয়ে সেই সানেমান্দার ঘাটে বড়শি দিয়ে মাছ ধরতে যাব।
ঘাটে না, আমি কিছুতে তোমাকে যেতে দেব না।
কেন মা? কেন যেতে দিবে না?
তুমি সাঁতার জানো না, তোমার 6টি দাদা ছিল, জলে ডুবে মারা গেছে। তুমি আমার একমাত্র সন্তান, তোমাকে হারিয়ে আমি কিছুতে থাকতে পারবো না।
আমি বলছি তো, আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো, যেতে দাও না।
আমি বলছি তো তোমাকে যেতে দেব না, বলছি তো।
জন্ডুদা, মাকে ভালোভাবে বুঝিয়ে মার মনটা জয় করে আমরা সেই সানেমান্দার ঘাটে যাব।
আগে জানি না পো।
মা, আমি যাবো আর আসবো।
বলো, বলছি তো না না না,
হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মা গো, মা গো বিদায় দে দেওয়া মারে, যাও না।
কিছুতে যেতে দেব না।
হাই গো হাসি মুখে দিলে না গো বিদায়, মাগো যাব মা আজ দিতে, যেতে দাও না, যাবো আর আসবো।
দেব না, কিছুতেই দেব না,
হাই গো তুমি আমার লক্ষ্মী রে মাগো, মাগো রাগ করো ও না তুমি মা, যাবো আর আসবো।
কিছুতেই যেতে দেব না,
আমি তো বলছি।
বলছি তো,
হাই গো হাতে ধরি পায়ে না গো পরি, মাগো বিদায় দে মারে, যেতে দাও না। হাই গো এখন যাব ফিরে না গো আসবো, মাগো যেতে দে মারে, মা যাবো আর আসবো।
কিছুতেই যেতে দেব না তোমাদেরকে।
মাকে বুঝিয়ে বল না।
ঝুন্টু,
হাই গো এখন যাব ফিরে না গো আসবো, মাগো যেতে দে মারে। হাই গো তুমি আমার লক্ষ্মী রে মাগো, মাগো রাগ করো ও না তুমি যেতে দাও না, যাবো আর আসবো।
দেব না, কিছুতেই যেতে দেব না, বলছি তো আমি যেতে দেব না।
বলছি তো মা, আমি বলছি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো।
বলো। আহ, দাদাকে সব।
আমরা যাবো তারপর দিয়ে আই করবো।
এই ঝন্টু, তুই একটি কথা বলবি না।
আমার কথা হয় না।
তুই আমার ছেলের কথা মিথ্যে কথা বলেছিস, বলেছিস গাঁজা খায়।
জন্ডুদা তুই চুপ করে থাকবি, আমি মাকে বলছি। মা আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো।
বলো। দেখি একটু চিন্তা ভাবনা করে।
এটা না যাই
আবার আইসিস?
কি হলো মা?
যেতে দিতে পারি, একটি শর্ত আছে।
এমন কি শর্ত?
আগে বলো, শর্ত মানবে কিনা?
ঠিক আছে, অবশ্যই মানবো।
একবার সব মাইনে যান কে, এই বছরই মাইনে যান কে।
ঠিক আছে, তাই হবে। ঠিক আছে, বলো মা।
আমাকে এখানে যদি একটা দিতে পারো।
ঠিক আছে,
আনের আগে আমি দিয়ে আমাদের ভিতরে
আয় আয়,
যান যান।
তুই দাঁড়িয়ে থাক। তাহলে যেতে দিবে?
দেব, সত্যি বলছি।
সত্যি? ঠিক আছে, আমার লক্ষ্মী মা।
এই
এদিকে কি
ও মূর্তির সময় যদি বাইরে আমি আর দিলাম।
শোন, মা কিন্তু আমাকে বিদায় দিয়েছে, তাই তো বলছি আর বিলম্ব না করি মাকে সুন্দর করে বুঝিয়ে চালু করে চলে আসবি। ঠিক আছে মা, তাহলে যাবো, বিদায়।
যাও। শোনো, তোমার পিতা প্রাসাদে ফেরার আগে তুমি চলে আসবে কিন্তু।
ঠিক আছে, বাবা প্রাসাদে আসার আগে আমি চলে আসব, তারপর সবাই মিলে একসঙ্গে বসে খাবো।
সত্যি বলছো?
সত্যি।
ঠিক আছে, এখন এসো।
Bye.
Bye Bye.
bye. Out.
এই কে রাউট?
ও গেল গা,
তুই যাবি না?
আমি আসি।
তুই আসোস?
আরে ও তো ডাকলো, আমি তো ডাক সময় পেলাম না ও অর্জুনতে।
এটা কি গলায় দিছ?
এটা সিঁড়ি ফরহাদের প্রেমের মালা।
ওরে মা গো, শিরি ফরহাদের প্রেমের মালা
হ গাই দিছি, ও গলাই দিছি।
গায়ে দিছস না গলায় দিছস? ও এ ঝন্টু,
ও
তুই এটা কি পরেছিস?
আয় হায়, এটা ছিলেন না, এটা পেঁয়াজ পেঁয়াজ
কি? আপনারা কি কেউ জানেন এটার নাম কি? কি নাম বললে?
পেঁয়াজ।
দেখছেন, প্লাজো।
আমার দোষ নাই, এই যে লোকে কই দোকা আজকে পেঁয়াজ কবা উল্লা কই কি দিবেন না আল্লাহ। এছি
ঝন্টু, তুই কথায় কথায় হাসিস কেন বল? শোন, তোর দাদা আমার কপালে চুমু দিল, তুই কোথায় মুখ দিয়েছিলি?
আমি দাদার পাছায় মুখ দিচ্ছিলাম, কইলাম চুমা যদি আই পরে এমপি পছন্দ করে আমি ও চুমা আটকে গেলাম।
শুনছেন কথা? পাছা দিয়ে বলে কোনোদিন চুমো বাড়ায়।
বাইরে না, কালকে আমি চিকেন বিরিয়ানি খেয়েছিলাম, আজকে পারতেছি না। বাবা রে বাবা, চিকেন বিরিয়ানি বাস না।
তিনজনে কয় কি খাইছ, করলাম চিকেন বিরিয়ানি।
এই ঝন্টু এদিকে আয়। এটা কি?
এয়ারটেল নেটওয়ার্ক,
হ্যাঁ, আপনারা কি বুঝছেন ও কি বলেছে? বোঝে নাই, ভালো করে বোঝাই দি।
এটা নেটওয়ার্ক নেটওয়ার্ক। আমার মেমোরি যে কাম না করে নেট ধরে।
নেটুয়া না, নেটুয়ার।
ও অফকোর্স ইংলিশ খেলাম
ইংলিশ কি করলি ইংলিশে?
অফকোর্স।
অফকোর্স।
শরম পাইতেছি আমা,
তুই কিছু কবি ঝন্টু?
আমার আর আহে না।
না,
শেষ বেলা আমা আমি ভিতর থেকে এটা ডাক দিয়ে থুই যাম।
কারে ডাকবি?
আঙ্গা পরে
তোর আব্বারে ডাকবি?
হ আহে নাই আঙ্গা আব্বা নাঙ্গালা কত মানুষ না
তোর আব্বা কি কেনা আছে? চিন্তা করছেন? তুই যদি বাপ ডাক দিস এখানে সবটি সময় দিলে আমার উপায় হবো কি? এটা চিন্তা ভাবনা করছে।
আল্লাহ বস
তাহলে ডাক, দেখ কতগুলো ডাক সুমন নেই, দেখ।
দয়া করে কমে এই শুনুন।
থাক থাক থাক, ডাকার দরকার নাই।
আব্বা
না ডাকলে হইতো না।
আনে না করলে ডাক দিলাম না।
এখন কি করছিস বল?
আমি দাদার নগে না মাছ ধরবে
যা,
জাম গাছ আমার তো বিদায় আইতাছে না মা, আমি কিবা করি হন আর ও কিবা পাতলা বিদায় নই গেল গা, আমি মাও না ওরে বিদায় মা
বিদায় আসে না। কি
টাইটেল
এই যাই না বল, আসি।
ওটা কহাই রে। ও মা আরে
ভগবান, আমার দুটি সন্তান মাছ ধরতে গেল, তুমি তার সহায় থেকো ভগবান, তুমি তার সহায় থেকো।
হ্যালো,
তুমি কি আমার ডাক শুনতে পারছো না মা বেহুলা? মেয়েটা ভারী দুষ্টু, সকালে যে গিয়েছে এখন পর্যন্ত প্রাসাদে আসার নাম নেই। মা বেহুলা, আপনারা কি মা বেহুলাকে দেখেছেন? এদিকে আসেনি না?
সখী, আমি জান মনে হয় আমাদেরকে ডাকছি, চল না আমরা আমি জানের কাছে যাই।
আরে ও মা বেহুলা, তুমি কি আমার ডাক শুনতে পারছো না?
হাই গো চলো চলো প্রাণের না গো সখী, সখী চলো মা আয়ের কাছে গো।
মেয়েটা ভারী দুষ্ট, কোথায় যে গিয়েছে এখন আসার নাম নেই।
হাই গো হেলিতে দুলিতে না গো সখী, সখী চলো মা আয়ের কাছে গো। হাই গো আগে সখী পিছে না গো সখী, ভালো মধ্যে এইলা সতী গো। না গো সখী, সখী চলো মা আয়ের কাছে গো। হাই গো কি কারণে ডাকছো আমার মা গো, মা গো তাই বলো ও না মোরে গো।
বলছি,
আমি জান, তুমি আমাকে ডেকেছো,
আমি তোমাকে ডেকেছি, তুমি সকালে গিয়েছো, কোথায় গিয়েছিলে?
কিন্তু কেন? আমি তোমার সখীকে নিয়ে ওই ফুল বাগানে গিয়েছিলাম।
শুধু কি ফুল বাগানে খেলাধুলা করে চলবে?
তাহলে কি করব?
তোমাকে খেতে হবে না?
আমি জান খাবো, কিন্তু তার আগে একটি কথা বলবো।
আচ্ছা বলো কি কথা?
সখী, আমি বলবো না তুই বলবি? আমি যদি বলতে যাই আমি জান আমাকে ইচ্ছে ভাবে বলবো, তুই গিয়ে বল না।
আমি যান, আমি আর আমার সখী না ওই সারবান্দার ঘাটে না চান করতে যেতে চাই।
চান করতে যেতে চাও? ঠিক আছে যাও, আমি তোমাদের প্রাসাদে থাকবো না। আমি
আমি জান, তুমি শুধু শুধু রাগ করছো। আমি আমার সখীকে নিয়ে যাব আর চলে আসব।
শোনো, তুমি সদাগর বংশের মেয়ে, আমি তোমাকে সেই সারমাদা ঘাটে যেতে দেবো না।
বলো, দেবে না তো?
প্রাসাদে সখী আছে, ওরা মিলে তোমাকে কুয়ো থেকে জল তুলে দেবে, সেই জলে তুমি স্নান করবে।
আমি জান,
তোমাকে যেতে দেবো না।
তুমি যদি আমাকে যেতে না দাও আমি খাবো না এবং তোমার সাথে কথাও বলবো না।
বলছি তো, দেবো না, দেবো না, দেবো না।
হাই গো বিদায় দেন গো প্রাণের আমার মাগো, মাগো বিদায় দেন আমারে। হে গো বিদায় দাও না আমি জান।
বলছি না দেবো না,
হাই গো সাথে যাবে প্রাণের না গো সখী, মাগো যেতে দাও না মোরে। হে গো
বলছি না যেতে দেবো না তোমাদেরকে। বলছি না দেবো না,
যেতে দাও। হাই গো হাতে ধরি পায়ে না গো পরি, মাগো যেতে দাও না মোরে। হে দেবে না তো?
না দেবো না, দেবো না।
হাই গো হাসি মুখে দিলে আমার মাগো, মাগো যাব চান করিতে। হে গো দাও না। আমি জান, এবার তাহলে যেতে দাও না।
বলো, মায়ের মন কি করে জয় করতে হয় তুমি খুব ভালো করে শিখেছো। ঠিক আছে, তোমার সঙ্গে কে যাবে?
আমার সাথে আমার এই প্রাণের সখী যাবে।
প্রাণের সখী যাবে?
হ্যাঁ।
সখী, আমার মা বেহুলা কিন্তু সাঁতার জানে না, ওকে বেশি জলে নামতে দেবে না, কেমন?
ঠিক আছে।
সখী, আমি জানের কাছে কি কলসিখানা যাব? আমি জান, তোমাকে আরেকটি কথা বলবো।
বলো। আচ্ছা বলো।
ঠাম্মি যে তোমাকে কলসিখানা দিয়েছিল, ওই কলসিখানা আমাকে দাও।
শোনো, সে কলসি অনেক পুরনো, তুমি নিয়ে গেলে যদি পরে ভেঙে যায়?
বলো। বলছি তো ভাঙবে না।
ভাঙবে না?
ভাঙবে না।
ঠিক আছে, খুব যত্ন করে নিয়ে যেও কিন্তু। তুমি এখানে দাঁড়াও, আমি কলসিটা নিয়ে আসছি।
ঠিক আছে, ঠিক আছে আমি যান।
এই তো তোমার ঠাম্মি যে আমাকে কলসিটা দিয়েছিল, এই নাও সেই কলসিটা।
ঠিক আছে,
আমার জন্য জল নিয়ে এসো কিন্তু।
ঠিক আছে আমি যান।
সখী, আমার মা বেহুলা কিন্তু ভালো করে নিয়ে যেও।
সখী, অনেক কষ্ট করে আমি জানের কাছ থেকে বিদায় নিয়েছি। এত সহজে কি আমরা জলের ঘাটে যাব? জলের ঘাটে বাসি বাজেলো সখী, ওই আমরা ঘাটে যাই। আমরা ঘাটে যাই রে সখী, আমরা ঘাটে যাই রে সখী, আমরা ঘাটে যাই রে সখী। হেলিতে হেতু লিতে রে বেহুলা, হেলিতে হেতু লিতে রে বেহুলা, যাই যমুনার ঘাটে হেলো সখী। তাসি পাহাতি লে রে বেহুলা, তাসি পাহাতি লে রে বেহুলা, যাই যমুনার ঘাটে হেলো সখী। কলসি কাঙ্কে লে রে বেহুলা, কলসি কাঙ্কে লে রে বেহুলা, যাই যমুনার ঘাটে হেলো সখী।
হেলিতে হেদু হেলিতে রে বেহুলা, হেলিতে হেদু হেলিতে রে বেহুলা, যাই যমুনার ঘাটে হলো সখী, আমরা ঘাটে যাই চলো, ঘাটে বাসি বাজে হলো সখী।